দূরে একটা নৌকায় দেখা যাচ্ছে অলরেডি জাল টানা শুরু হয়ে গেছে। শরীর ভিজে না যায় এর জন্য সবাই পলিথিন শরীরে মোড়াইতেছে। এই যে যাত্রায় প্রথম ilish, পাবদা মাছের মতো, পাবদা মাছ যেরকম এরকম। এই দেখেন তাজা ilish, দেখছেন তাজা ilish। প্রথমবার তাজা ilish নিজের চোখে দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমরা দেখতেছি তাজা ilish, লেজ বাড়িয়ে দিতেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছয়টা এগারো, আর এই ছয়টা এগারো নৌকায় লাইট অন করা হচ্ছে, মানে সন্ধ্যা তো এর জন্য নৌকায় লাইট অন। আর ওইদিকে দূরে একটা নৌকায় দেখা যাচ্ছে অলরেডি জাল টানা শুরু হয়ে গেছে, আর এখানেও জাল টানা শুরু হবে। তো ওনারা কিছুক্ষণের মধ্যে জাল টানা স্টার্ট করবে। আপনাদেরকে দেখাবো কি কি মাছ আমরা পাই। এই প্রথমবার আমি নিজেও জাল টানা দেখবো, কারণ আমি আমার লাইফে কখনো দেখিনি, ইচ্ছা ছিল। তো তো জাল টানার সময় যে প্রস্তুতি, সবাই সেই প্রস্তুতিগুলো নিতেছে। প্রস্তুতি বলতে গেলে শরীর ভিজে না যায় এর জন্য সবাই পলিথিন শরীরে মোড়াইতেছে বা পেঁচাইতেছে, কারণ ঠান্ডার সময় এখন ভালো ঠান্ডা পড়ছে। প্রথমে বুঝি নাই এত ঠান্ডা লাগবে, এখন সূর্য ডুবে যাওয়ার ফলে একটু ঠান্ডা অনুভূতি হচ্ছে। কিছুক্ষণ পরে আরো বেশি ঠান্ডা হবে, কোনো ভুল না। তো সবাই জাল টানার প্রস্তুতি নিচ্ছে। আনুমানিক কতক্ষণ রাখা হয়েছে পানিতে জাল? তিন ঘন্টা রাখা হয়েছে। আচ্ছা, তিন ঘন্টা থাকার ফলে মানে তিন ঘন্টাই রাখতে হয় নাকি আরো কম রাখলেও চলে? তিন ঘন্টাই রাখতে হয় না? আচ্ছা, যত বেশি রাখা যায় তত ভালো। মনে হচ্ছে জালের মাথা কিছুক্ষণের মধ্যে আমরা দেখব। এই যে জাল টানার ব্যাপারটা, জাল টানাও একটা শক্তির ব্যাপার। জাল অনেক বড় জাল। এটা কি জাল যেটা আপনারা ফেলছেন, এই জালটার নাম কি?
এটা হলো, এটারে বলে হিরো জাল। এটার ভিতরে ফাইবার জালও আছে, আবার ইয়া কারেন্ট জালও আছে।
আচ্ছা, মিক্স জাল।
জালও আছে।
এটা হচ্ছে একটা মিক্স জাল, এটা ওনারা নিজেরাই বানায়। আপনারা নিজেরাই বানাইছেন না এই জালটা? হ্যাঁ, জাল আসছে ফ্যাক্টরি থেকে, কিন্তু নিজেরা ওই এই জালটা নিজেরাই করতে হইছে না, সেট করতে হইছে না, কাজ থাকে তো।
জাল তো ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে জাল
আর এগুলো আপনারা সবাই জানেন কিভাবে জালটা বুনতে হয়, কিভাবে ছিঁড়ে গেলে ওইটারে আবার জোড়া দিতে হয়, সবই জানেন আপনারা।
এই যে প্রথম ilish, এই যে যাত্রায় প্রথম ilish, কিন্তু ইলিশটা ইন্তেকাল করতে মনে হচ্ছে।
ইন্তেকাল ফরম্যাট করছে।
সাইজটা ভালো। আর সারা বাংলাদেশের মধ্যে তো এই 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 জায়গার ilish সবচেয়ে বেশি সুস্বাদু, আমি যতদূর জানি, বরিশালের ilish.
এই যে দেখছেন, দেখি ভাই ইলিশটা।
দেখেন একদম জালে প্রথম ilish,
এই আসি মধ্যে ছুটে না, হেও ছুটে দেবো না।
জ্যান্ত তো নাই না?
না মারা আসবে আসবে।
এই যে প্রথম ilish, লাফায় নাকি?
তোর ভিজে গেলে তো ঘর আই নেবে যে মতন।
আরেকটা মাছ, পোয়া মাছ পাওয়া গেছে জ্যান্ত। এটা পোয়া না? এই যে এটা হচ্ছে পোয়া মাছ। আমরা পোয়া মাছ দেখলাম। আর এই হচ্ছে আরেকটা ঝাটকা ছোট ilish আর কি। এই যে আরেকটা ilish. হ্যাঁ, বরকত দিও আল্লাহ। এই জালে এই এই জালে ধরা পড়ায়ও। এটারে এক একবার জাল ফালানোর কি বলে, এক খাও নাকি?
হুম
এই এই ইলিশটা মনে হয় না জাতা না, অনেক আগেই জালে আটকাইছে, যার কারণে ইলিশগুলো, ইলিশের তো একটাই ব্যাপার, এরা পানির থেকে উপরে উঠলে আর বেশিক্ষণ বাঁচে না।
আল্লাহ। তো দিছেন না ওটা যত গাড়ি দেখো সব ফুটো হয়ে গেল।
এটা কি মাছ? এটা কি মাছ? বাইলা? কি মাছ?
বামি হচ্ছে।
এই যে ট্যাংরা,
দেন আল্লাহ,
ওই যে পোয়া মাছ না?
না টাকা গাড়িতে আমি আল্লাহ ভালো কটা বড় করে লক্ষ্য করে দিয়ে দেন আল্লাহ।
হুম,
কি আল্লাহ, জনদরদি মানুষ, মেহনতি মানুষ, সাধারণত সেল হোয়াইট। কি হলো এরকম কেমন আল্লাহ?
ilish দরকার আরো।
মাছ,
এই যে
ও মাছগুলো নিতে ওঠে না। কি হলো এই মাছ নাই গাঙ্গ আল্লাহ, আমার বড় করে লক্ষ্য করে দিবেন তো আল্লাহ। গাড়ির কাছে কত মাছ বাজে না ওরা।
এটা কি মাছ?
খাওয়া মাছ, খাওয়া মাছ,
ও নদীর মাছ না? এটা পাবদা মাছের মতো, পাবদা মাছ যেরকম এরকম।
পাবদা মাছের মতো, কিন্তু পাবদা মাছ না। এর ভিতরে
পাবদা তো না। আচ্ছা, এটা কি পাবদার থেকে সুস্বাদু না পাবদাই বেশি?
সুস্বাদু, কিন্তু এটার ভিতরে এত কাটা আছে, খেয়ে মজা পাইবে না।
কাটা ছাড়া এটার ভিতর মাংস থেকে কাটা বেশি, সব হাড্ডি কঙ্কাল বললেই চলে এক হিসাবে।
ওই যে নামি তো হাওয়া, হাওয়া মাছ। আরো ilish দরকার, ilish দরকার। আল্লাহ
কি গেল তাহলে এক কথা মাছ গেল
সব সময় নসিব কপালে যা ছিল। আরো আছে, হতাশ হওয়ার কিছু নাই। ilish মাছ লাগবে বড় বড় সাইজের কয়েকটা। যাক, একটা ilish আইছে।
হইলে
আরো কিছু এই যে আপনারা দেখতেছেন, এই যে তাজা তাজা ilish, ilish হা করতেছে। এই দেখেন তাজা ilish, দেখছেন তাজা ilish। এই প্রথমবার তাজা ilish নিজের চোখে দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এই এই ilish মাছ তাজা, ওর জালে আটকে আছে তো এর জন্য নড়াচড়া করতে পারতেছে না, নড়াচড়া করতাম। আমরা অনেকেই আছে ilish মাছ, তাজা ilish মাছ দেখি না।
জেতাটা থাকতো।
ওহ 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 ওহ, রিজিকের মালিক আল্লাহ, যা হয় তাই খুশি। এই দেন তাজা ilish। ও এই যে আমরা দেখতেছি তাজা ilish, লেজ বাড়িয়ে দিতেছে। জীবনের প্রথম এরকম তাজা ilish দেখলাম আমি, জ্যান্ত ilish এক কথা।
এবার আমি
তুই বাচ্চা বাচ্চা দে, উঠে উঠে দে,
এবার আপনি ভিডিও করেন, হুম, আমি আমার কাজ করি। এবারে
কর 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 কর। এই যেগুলো ছাড়াই দিতি।
এদিকে করতে
উঠবো উঠবো আরো উঠবো, ilish উঠবো আরো।
হুম লটে রয়েছে মাছ দেখি।
বাবা
টাইনা লয়ে যায় আল্লাহ ফেলে লয়ে গেছে। হ্যাঁ
আমরা কি জানি। হ্যাঁ
তোরা লয়ে যায় টাইনা
গড়ে পোয়া মাছই বেশি ওঠে,
ভালো ক্লিয়ার তাহলে মাছ বাড়ে আবার পাড়ের তলে লয়ে যায়।
আল্লাহ দেন না বড় আল্লাহ।
বড় সাইজের চার পাঁচটা ilish. ও
আল্লাহ আল্লাহ আল্লাহ
কচুরি এসে কচুরি ভিডিও করে।
মানে তো না না তো
এটা কি মাছ? বাইলা? এটা বাইলা মাছ?
কোয়া
পোয়াই। আচ্ছা, লাল পোয়া, লাল পোয়ারও কালার আছে।
মন ওই সময় রতন তুই এসে ওই গিয়া ঘোড়ার বটে রে দিছে খারাপ
ঘোরা বটে দিয়ে তলে পড়তেছে মাছ কিন্তু।
কোয়াটা চলে
তিন চার দিকে ঠিক আছে।
আল্লাহ আমি চলবো আল্লাহ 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 কিছু বরকত না আল্লাহ বরকত না আল্লাহ
হুম, এই যে তাদের ইলিশগুলো।
আরে আটকে ওরে
এই বেজে নাকি
ওহো, হুম,
যাতা
পানি দেবেন।
বেশিক্ষণ বাঁচে না। এই সাইজের আর দুইটা এক দুই তিনটা ilish দরকার। আসো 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 আসো।
এদের
এদিকে রাত।
আর তো গরম।